দর্শক আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার ইউটিউব চ্যানেল যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তেলের বোতলটা রোদে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সরিষার তেল, এটা অরিজিনাল সরিষার তেল। এটা আমার অর্ডার দেওয়া তেল ছিল, অর্ডার দিয়ে এই তেলটা নিয়ে আসছি। তো এই তেলটা আমি কোয়ালিটি চেক করার জন্য নিয়ে আসছি। এই তেলটা আমি খেয়েছি, তবে তেলের কোয়ালিটি অনেক ভালো এবং 100% পিওর সরিষার তেল। তো এই সরিষার তেল আমি একজনের কাছ থেকে নিয়েছি, গ্রামের একটা মিল থেকে। তার সঙ্গে কথা বলেছি যে একবারে পিওর তেল আমাকে দেওয়ার জন্য। তো দাম আমি বেশি দিয়ে নিয়েছি, যার কারণে আমার পিওর তেলটা দিয়েছে। তবে একটা কথা বলে রাখি ভাই, যারা আমার এই ভিডিওটা দেখছেন, অনেকেই আমরা কোনো কিছু কিনতে গেলে দরদাম করি এবং যাচাই বাছাই করি, কিন্তু অন্যান্য ফসল যেমন মনে করেন ধান, পেঁয়াজ, রসুন, গম, সরিষা, এগুলো চোখে দেখা যায়, দেখে বোঝা যায় যে এর কোয়ালিটি কি, দাম দর করে পত্র করে নেওয়া যায়। কিন্তু যখন আপনি তেল কিনবেন, তেলটা কিন্তু ওইভাবে মানে দেখে শুনে নেওয়া যায় না। যদি তেলের মধ্যে কিছু অন্য জিনিস যেরকম তিল, গুজি বা অন্য কিছু দিয়ে এগুলো ভাঙায়, তাহলে অল্প কিছু পরিমাণে দিয়ে ভাঙালে সেটা টের পাওয়া যায় না। তবে বেশি পরিমাণে ভেজাল করলে সেক্ষেত্রে টের পাওয়া যায়। এর মধ্যে পাম অয়েল, সয়াবিন, বিভিন্ন ধরনের তেল দিতে পারে এবং কিছু পচা সরিষার তেল থাকে, যে ফ্রান্স সরিষা, সেগুলো দিয়ে অনেকে ভাঙায়। তো ভাঙানোর পরে কি হয় যে সে তেলের কোয়ালিটিটা ভালো থাকে না, গন্ধ হয় এবং ভর্তা খেতে গেলে দেখা যাচ্ছে যে আপনারা সরিষার সেন্টটা পেয়ে অন্য ধরনের স্মেল পাবেন। তবে পিওর যে সরিষা, সে সরিষাটা যদি ভর্তা খাওয়া যায় বা রান্না করে তরি তরকারি খাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে তো এই সরিষা অরিজিনাল তেলের স্মেলই থাকবে খুব সুন্দর। তো যারা সরিষার তেল নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই সরিষার তেল আমি 200 টাকা কেজি লিটার বিক্রি করতেছি, 5 লিটারের ড্রপ 1000 টাকা। যারা পাবনায় আছেন আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, আর যারা দূরে আছেন সেক্ষেত্রেও দেওয়া যাবে। এক্ষেত্রে যে কুরিয়ার মানে ট্রান্সপোর্টের যে খরচটা, সে খরচটা যোগ করে দিতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে এই যে সরিষা, এই যে দেখছেন যে এটা একটা ব্র্যান্ডের কিন্তু লেবেল লাগানো আছে, কিন্তু ওই ব্র্যান্ডের লেবেলের বোতল কেনা হয়েছিল এখন ওই ব্র্যান্ডেড তেল না, এটা হচ্ছে পুরাতন বোতলে সরিষার তেল ভাঙানো হচ্ছে। এখন নতুন সরিষা লাগছে, সেই সরিষার তেল ভাঙায় এর মধ্যে ভরা হয়েছে। তো তেলটা টেস্ট করেছি, তেলটা অনেক সুন্দর। এই যে একটু রোদে রাখছি, রোদে রাখলে পরে সরিষার তেল আরও সুন্দর থাকে, যার কারণে এই রোদে দেওয়া হয়েছে। তো আপনারা যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 01857095857। আমি নাম্বারটা আবার বলছি, 01857095857। এই নাম্বারে কল করে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আজ এখানেই রাখছি, ধন্যবাদ।